আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা যুদ্ধ নিয়ে আলাপ করব এখন। যুদ্ধটা হচ্ছে পাকিস্তান এবং ইন্ডিয়ার বিষয় নিয়ে। বিগত কয়েক ঘন্টা ধরে জম্মু-কাশ্মীরে পাকিস্তান হামলা চালাচ্ছে এবং পাকিস্তানকে লক্ষ্য করে আবার ইন্ডিয়াও, ভারতও পাল্টা আক্রমণ করতেছে। এই জম্মু কাশ্মীরের এখন লোকজন খুবই হতাশা এবং ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, প্রাণ বাঁচার প্রাণ বাঁচার আকুতি জানাচ্ছে। এই এরই মাঝে ইন্ডিয়া দাবি করেছে পাকিস্তানের একটা জঙ্গি বিমান তারা ভূপাতিত করা হয়েছে, ধ্বংস করেছে। এরই মাঝে আরেকটা নিউজ হচ্ছে, ইন্ডিয়া যে আইপিএল খেলাটা চলতেছে তারা খুব দ্রুত আইপিএল খেলাটা বন্ধ করে দিয়েছে এবং হচ্ছে সকল দর্শককে খুব যত তাড়াতাড়ি পারো সরে যেতে তারা বলেছে। তাহলে এখন এই পরিস্থিতিতে কি হবে? এই পরিস্থিতিতে আসলে উভয়ের পক্ষেরই কি লাভবান আছে? কোনোটা লাভ হয়নি। ধরেন এটাই কেন্দ্র করে ইন্ডিয়ার আইপিএল খেলাটা, আইপিএল দিয়ে ইন্ডিয়া অনেক টাকা ইনকাম করে, সেই খেলা সেই ইনকামটা ইন্ডিয়ার বন্ধ হয়ে যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে পাকিস্তান নিরুপায় হয়ে ইন্ডিয়াকে হামলা করতেছে। যেহেতু প্রথমে ইন্ডিয়া পাকিস্তানের উপর হামলা করেছে, এখন পাকিস্তান তার নিজের আত্মরক্ষার্থে সে হামলাটা করতেছে। আসলে জম্মু-কাশ্মীর নিয়ে বিগত অনেক বছর থেকে পাকিস্তান ইন্ডিয়ার দ্বন্দ্ব চরম পর্যায়ে চরম পর্যায়ে এখনকার এখনকার সময় এসে এটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি এবং এই প্রতিফলনের শেষ কোথায় আসলে আমরা আজও কেউ বলতে পারতেছি না। আজও কি এটা যুদ্ধ, না একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য এই পরিকল্পনা? আপনি একটা জিনিস চিন্তা করেন, বিগত কয়েক বছর আগে বলেছিল যে দুই হাজার পঁচিশ সালে পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ লাগবে। তাহলে সে এমন কি গণক হয়ে গেছে সে বলতে পারে যে দুই হাজার পঁচিশ সালে পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ লাগবে? এইটা প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম আমি। আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।